এটা আমাদের বিশ্বাস। আমাদের এই বিশ্বাসকে আমরা লালন করতে চাই, বিশ্বাসকে আমরা স্থায়ী রূপ দিতে চাই।
কর্ণফুলী নদী রক্ষায় কঠোর আইনের প্রয়োগ, দখল দূষণের জন্য দায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিশ্ব নদী দিবস উপলক্ষে কর্ণফুলী সুরক্ষা পরিষদ বর্ণাঢ্য র্যালি ও মানববন্ধন আয়োজন করে।
গরমের মধ্যে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই।
রোববার বাইশে সেপ্টেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বিশ্ব নদী দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় কর্ণফুলী নদী সহ দেশের প্রতিটি নদী, খাল ও জলাশয় রক্ষায় আইনের কঠোর প্রয়োগ, সেই সাথে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের বিষয় নিয়ে জনসচেতনতা সৃষ্টির পাশাপাশি সামাজিক নদী আন্দোলন গড়ে তুলতে হবে বলে জানান।
কথায় এখানকার বাণিজ্য এবং পারিবারিক পরিবেশ সহ বিভিন্ন জাতি গোষ্ঠীর বিবেচনায় কর্ণফুলীর বিকল্প শুধুই কর্ণফুলী। আমরা মানে দেশে হাজার নদী আছে, হাজার নদীর দেশ বাংলাদেশ, কিন্তু কর্ণফুলী একটি। এই কর্ণফুলী বিগত বেশ কিছু বছর যাবৎ দখলদারদের, ভূমিদস্যুদের আগ্রাসনের শিকার। আগে
কর্ণফুলী বাঁচলে বন্দর বাঁচবে, বন্দর বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমরা কোনো অবস্থায় কর্ণফুলীকে অবহেলা করতে পারবো না, কারণ এই কর্ণফুলী হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড। এই কর্ণফুলী হচ্ছে বাংলাদেশের মৎস্য প্রজনন কেন্দ্র হালদার সাথে সংশ্লিষ্ট। তাই আমরা এই কর্ণফুলীকে বাদ দিয়ে কোনো কিছু কল্পনা করতে পারবো না।
করেছেন, সেজন্য ধন্যবাদ জানাই। আমি বারবার একটি কথা বলতাম, সেটা হচ্ছে যে নদীর দুই ধারে যিনারা দখল এবং দূষণে লিপ্ত আছেন তাদের কাউকে আজ পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। ফলে এই যে বৈষম্যের শিকার এই নদী, বৈষম্যের শিকার এই চট্টগ্রামবাসী, একটি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে বিপ্লবী সরকার আজকে প্রতিষ্ঠিত হয়েছে, আজকে পরিবেশ নিয়ে যিনি কাজ করতেন, আমরা তার সাথে আমরা দীর্ঘকাল ধরে কাজ করছি।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আটটি বিভাগের আটটি নদীকে দূষণমুক্ত করার জন্য তিনি পদক্ষেপ নিয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। এখানে সম্ভবত কর্ণফুলীও আছে, কেননা যদিও নামটা আমরা আলোচনায় শুনিনি। কর্ণফুলী অবশ্যই থাকবে। কর্ণফুলী না থাকলে কর্ণফুলীকে অস্বীকার করলে অস্তিত্বকে অস্বীকার করা হয়, আমি আগেই বলেছি। এই কর্ণফুলীর তিল।
কর্ণফুলী সুরক্ষা পরিষদের সভাপতি কবি ও সাংবাদিক কামাল পারভেজের সভাপতিত্বে কর্ণফুলী সুরক্ষা পরিষদের সাধারণ সম্পাদক শেখ দিদারুল ইসলাম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী এম এ হোসেন রাজু, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক হাসান মারুফ রুমি, পরিবেশ কর্মী ও সাংবাদিক মুজিবুল্লাহ তুষার, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, মোহাম্মদ জানে আলম যুগ্ম সাধারণ সম্পাদক ক্যাব। এছাড়াও বিভিন্ন পর্যায়ের পরিবেশবিদ, শিক্ষাবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।